হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। কালকে ছিল ধনতেরাস। আমার মুডটা এরকম অফ, তার কারণ হচ্ছে ধনতেরাস, সেটা জানতে পেরেছিলাম সকালবেলা ঘুম থেকে উঠেই। আর আমি ভাবছিলাম যে কি করা যায়, কি কেনা যায়, প্রত্যেক বছরই তো কিছু একটা কিনি। তো তারপরে অফিস থেকে ফেরার সময় ভাবলাম না, কিছু একটা কিনে নিয়ে যেতেই হবে, তাই জন্য চলে গেলাম সোনার দোকানে। আর সোনার দোকানে গিয়ে আমি গোল্ড তো এখন কিনতে পারবো না, তাই সিলভারেরই বেশ কিছু জিনিস দেখছিলাম। এই ব্রেসলেটগুলো আমার ভীষণ পছন্দ হয়েছিল, বাট এগুলোও আমি নিতে পারিনি। তারপর আমি এই লোহাটা নিয়েছিলাম। তো তারপর চলো দেখি মায়ের রিয়াকশান।
বাড়ি ঢুকছি আমি, খুব মনটা খারাপ লাগছে, কারণ আমি যে জিনিসটা পছন্দ করেছিলাম বা আমার চোখ সবসময় একটু এখানে যায়, তো আমার যেটা পছন্দ ছিল সেটা আমি এবছর মাকে দিতে পারলাম না। আগের বছর ধনতেরাসে আমি আমার পছন্দ মতো জিনিস মাকে দিতে পেরেছিলাম, দিয়েছিলাম, বাট এবছর আমি যেটা নিয়েছি সেটাও আমার পছন্দ, বাট আমার একটু হাই লেভেল পছন্দ হয়েছিল এবার, সেটা আমি পারলাম না। তো তোমরা সবাই আমাকে আশীর্বাদ করবে যাতে আমি পরের বছর এইবার যেটা পছন্দ হয়েছিল তার ঊর্ধ্বে গিয়ে কিছু দিতে পারি মাকে। গাইজ, আমার মায়ের খুব জ্বর। আজকে কি ধনতেরাস?
জুয়েলার্স থেকে কি নিয়ে এসেছিস?
ধনতেরাসে মানুষ কোথা থেকে কেনে? এই লোহাটা খুলে দাও, এই লোহাটা।
এটা
হুম,
কেন, এটা এই হাতে তো পারবি।
ওটাও লোহা।
শুভ।
চোনা আজকে কি? চোনার আজকে সকাল থেকে মুখ উঠতে যাচ্ছে, ধনতেরাস কিছু কেনা হয়নি তাই। কিন্তু আমার খুব মন খারাপ, আমি যেটা পছন্দ করেছিলাম সেটা দেওয়ার সামর্থ্য হলো না।
কেন? হুম,
করেছিলাম কিছু একটা
সোনা।
রূপোরই, কিন্তু অন্য একটা জিনিস।
সব দিন তো মানুষের সমান থাকে না, পরে নেওয়া যাবে।
হাতটা দেখো, এর থেকে ছোট সাইজ পাওয়া যায় না। গাইজ, আমার তো বাচ্চা মা, ছোট সাইজ পাওয়া যায় না। বড় হচ্ছে না, এর থেকে ছোট সাইজ নেই। পছন্দ? এটা আমার গিফট। ইয়ে, আইরে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে, খুলতে পারছি না। আমাকে দেখতে খুব খারাপ লাগছে গাইজ। কেমন লাগছে দেখে বলো তোমরা, কেমন লাগছে?